Hello everyone, good morning. তোমার সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই রয়েছি। আর দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরি করে একটু, কেন স্মৃতি তো ওই বাড়িতেই রয়েছে, তো তার জন্য স্মৃতি ওই বাড়িতে রয়েছে। আর আজকে সেরকম ভাবলাম যে রান্না বান্না করবো না, তো ওই জন্যে আজকে জলখাবারটা হ্যাঁ রান্না করব না বটে, আর দেরিতে উঠেছি, কিন্তু শরীরটা আমার আজকে খুব একটা ভালো নেই, কীভাবে একটা মানে শরীরটা কেমন লাগছে আর কি। তো ওই জন্য দেরিতে ঘুম থেকে উঠেছি। আর দেখবে যথাযথ যদি দেরিতে ঘুম থেকে ওঠা হয় তাহলে কিন্তু কাজ টাজ করতেও মানে একটু অনেকটা দেরি হয়ে যায়। তো তাই ও বললো ঠিক আছে তাহলে আমি জলখাবারটা আজকে বাইরের থেকে নিয়ে আসছি। তো ওই যে সাম্বার বড়া নিয়ে এসছে বাইরের থেকে, তো দুটো ওর জন্য নিয়ে এসছে, দুটো আমার জন্য। তো ওর জন্য একেবারে মিক্স করে নিয়ে এসছে, আর আমার জন্য দুটো শুকনো নিয়ে এসছে। আর তো আমি একেবারেই পরে খেয়ে নেবো, আমার যেহেতু খেতে দেরি হয়। আর একটা বেদানা রয়েছিল অনেক দিন ধরে, সেটাই আমি আজকে সকালবেলাতে কেটেছি আর কি। তো আজকে একে তো উঠেছি দেরিতে, আর কাজ বাজও কিন্তু অনেক দেরি দেরি করে স্টার্ট করেছি, আর সেরমভাবে কাজও কোনো করতে পারিনি, কেন শরীরটা বেশ ভালো নেই। আর কালকে মনসা পুজো হচ্ছে, তো তার জন্যে এই যে ঘর টরগুলো সব ভালোভাবে মুছে নিচ্ছি। আজকাল দুদিনই তো সব জায়গায় ভালোভাবে ধোয়া মোছা যা যা হচ্ছে সব কিছুই করতে হবে। তো তাও তার মধ্যে ঘরগুলো আগে সব ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু টুকটুক করে আস্তে আস্তে ঘরগুলো মুছে নিচ্ছি। আর দেখো আমাদের মধ্যে কিন্তু একটা জিনিস রয়েছে যে যখন মানে পুজো পাশা এইসব কিছু আসে তখনই কিন্তু একটা মনে হয় যে না না কোনো মানে কোনো ঘরে কোনো জায়গায় আর কি বাসি যেন না থাকে। তো এইভাবেই আমাদের শরীরে যদি কোনো অসুবিধা থাকে বা যাই থাকুক, আমাদের কিন্তু এই ধরনের মানে মেন্টালিটি যখন হয়ে যায় তখন কিন্তু মনে হয় যে না সব কাজগুলোই করতে হবে, নইলে কাজ তো অনেক রয়েছে, কিন্তু তার মধ্যে সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে শুধু ঘরগুলো ঝাড় দেওয়া মোছা ছাড়া কিছুই করতে পারিনি আর। আর যেহেতু জলখাবারটা বাইরের থেকে নিয়ে এসেছিলো তো ভালোই হয়েছে, স্নান করে স্নান করার পর জলখাবারটাও খেয়ে নিয়েছি। আর স্মৃতি তো আজকে বিকেলে আসার কথা, ও তো কালকেই চলে গেছে। তো দেখো আমি আস্তে আস্তে সব ঘরগুলোই মুছে নিয়েছি, আর বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছিলাম আর কি। আর ডুবু সোনা তখন ঘুম থেকে মানে ঘুমোচ্ছে আর কি, তো ও যেহেতু নিচে ঘুমিয়ে থাকে ওই জন্য কিন্তু নিচের ঘরটা আমি পরে পরিষ্কার করি, অনেকটাই দেরি করে পরিষ্কার করি। আর ও যখন ওঠে তখন কিন্তু আমি হয় রান্না বান্না কিছু একটা করি, সেই জন্য কিন্তু আর রান্নাটা ছেড়ে যায় না কেন, আর নিচে উপরে থাকার জন্য একটু সময় করে যেতে হয় তো ওই জন্যই। আর তারপরে সব ঘরগুলো মোছার পরে গলিটাও মুছছি। তো অন্যদিন এটা তোমাদের সাথে দেখাইনি তোমাদেরকে আজকে, অন্যদিন তো আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই জায়গাটা। এই জায়গাটা যেহেতু আবার সে ক্যামেরা সেট করতে হয় সেই জন্যই দেখানো হয়নি। তো অনেকটাই বড় হচ্ছে গলিটা, তো শুধু একটু লাস্টের দিকটাই দেখিয়ে দিলাম। আর ডাস্টবিনের আজকে তো ওই দাদার ডাস্টবিন মানে ইয়ে এসেছিলো কি ময়লা ফেলার, তো সেইখানে ও সকাল সকালই আছে, তো ডাস্টবিনে ময়লাগুলো ফেলে দিই। আর এই ফুল গাছগুলোতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইটা তো এই গাছগুলো তো তোমরা সবাই জানো, নটার থেকে বারোটার মধ্যেই ফুলটা থাকে শুধু। তো দেখো সেই সব গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে নিচ্ছি। আর মানি প্ল্যান্টটা এমন বড় হয়েছে না, মানে এমনভাবে বড় হচ্ছে যে শুধু নিচের দিকেই ঝুলছে আর কি, মানে উপর দিকে হ্যাঁ গ্রিলটার মধ্যে যদি লতানো হয় আর কি তাহলে ভালোই হবে, কিন্তু আমিও সেভাবে আর এদিক ওদিক করি না। নিচ দিকে অনেকটাই ঝুলছে, মানে যখন নিচে গিয়ে দেখি তখন খুব সুন্দর লাগে দেখতে, সবুজ সবুজ। আর তাছাড়া গ্রিলগুলো সবুজ কালার না, আর তার পাশেই যেহেতু আম গাছ পেয়ারা গাছ রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর, মানে সব মিলিয়ে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখো আজকে ঝুমা কাপড়গুলো কেচে দিয়েছে, কিন্তু কালকে আমি বললাম যে আমি নিজেই কেচে নেবো, যেহেতু মনসা পুজোর মানে ও উপোস করে তো, তো সেই জন্য বললাম যে ঠিক আছে আমি তাহলে কাপড়গুলো কেচে নেবো, কালকে আর তোমাকে কাচতে হবে না। মানে ও আসবে কাজ করার জন্য, কিন্তু আমি বললাম যে আমারগুলো কাচতে হবে না, সেটাই বললাম। তো আজকের দিনটা ওই কেচেছে। আর আমার কাপড় মানেই তো জানো প্রতিদিন বেডশিট থাকেই আর কি, ডুগু এমন মানে হিসি করে ওই জন্যই। আর প্যাম্পার্স পরালে কিন্তু খুব রাতে কান্নাকাটি করে, তো ওই জন্য বাবা বলে আর ওই প্যাম্পার্সটা পরাবার দরকার নেই। তো আর আমারও কিন্তু জানো তো প্রতিদিন জামা কাপড় অনেকগুলো হয়ে যায়, কেন রাত্রিবেলাতে আমি একটা চেঞ্জ করি, সকালবেলা একটা চেঞ্জ করি, দুটো, তারপর আবার স্নান করার পর চেঞ্জ করি। হ্যাঁ শুধু কিন্তু আমরা এখানে সন্ধ্যে দেওয়ার সময় তো চেঞ্জ করি না, মানে যেহেতু এখানে প্রথম থেকে সন্ধ্যে দেওয়ার সময় তো চেঞ্জ করা হয়নি, তাহলে আমি আর চেঞ্জ করি না। তো দেখো এখানে লঙ্কা গাছে তো লঙ্কা হয়েছে, আর নিচে কিন্তু প্রচুর হয়েছে লঙ্কা গাছ, তো উপরে শুধু দুটো রয়েছে, তো তার মধ্যে দেখো দুটো তুলে নিয়ে এসেছি। আমার যখন যেমন লাগে তখনই কিন্তু নিয়ে আসি। আর লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল জানো তো, আর আমি কিন্তু যেহেতু মানে খাবার সময় তো লঙ্কা ছাড়া খেতে পারি না, সেই জন্যই মানে যেমন যেমন দরকার তেমন তেমন নিয়ে আসি। আর নিত্য পুজো তো হয়ে গেছে, মা করে নিয়েছে, তো তাই আমিও একটু ঠাকুরকে পুজো করতে চলে এসেছি। তো যখন নিত্য পুজোটা হয়ে যায় তখন কিন্তু খুব একটা দেরি হয় না, যেমন ঠাকুর বাসন মাজা, সিংহাসন পরিষ্কার করা, এইসব কিন্তু সময় লাগে না। আর যদি নিজেই মানে পুজোরও করা হয় তাহলে কিন্তু অনেকটাই সময় লাগে। তো দেখো আমি শুধু এখানে হনুমান চালিসাটা পড়ে নিচ্ছি আর ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি এই যে, আর একটু তুলসীতে জল দিয়ে নিই। তো দেখো আমার এখানে পুজোটাও হয়ে গেল। আর পুজো করার পরেই আমি জলখাবারটা খেয়ে নিই, খেয়ে নিচ্ছি আর কি। আর জানো তো আজকে সকাল থেকে খুব একটা যে কাজ করেছি তা কিন্তু নয়, কিন্তু তাও অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা বাজছে যখন আমি জলখাবার খাই। আর ডুগু সোনা থাকতে গেলে তো জানো তো আমার খাওয়াটাও ঠিক মতো মানে এক হয়নি আর কি, যেহেতু ওকে দেখ মানে সবসময় তো দেখতেই হয় আর কি, যতই ইয়ে করুক খেলা করুক বা যাই করুক, কিন্তু ছোটো বাচ্চা না, ওকে একটু দেখতেই হয়।
তো এখন খুব জিদ করছিল আর কি। তো তখন আমি ভাবলাম যে ঠিক আছে, যে পুরানো যে ফোনটা রয়েছে সেই ফোনটা চার্জে লাগানো ছিল এখন ওপরে, উপরে ফোনটা চার্জে ছিল, তো সেটাই আমি খুলে দিলাম ওকে। আর খুলে কিন্তু একটা কার্টুন লাগিয়ে দিয়েছি। আর এই ফোন মানে যে কোনো ফোন যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ঠিক থাকে, আর নইলে কিন্তু খুবই কান্নাকাটি করে। আর এখানে দেখো আমি চুলটা ছাড়াচ্ছি, চুলটার তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো তাও ভাবলাম যে কালকে তো মনসা পুজো হচ্ছে, তো কালকে একেবারে একবার শ্যাম্পু করে নেব। আর চুলটা ভাবছি কাটাবো, তো ওই দুর্গা পুজোর জন্য এখনও কাটাচ্ছি না, এবার দেখা যাক কী হয়। আর আইব্রোটাও তো কতদিন ধরে করতে যাব ভাবছি, কিন্তু এখনও যেও হয় মানে যাওয়া হচ্ছে না আর কি। তো দেখো একটু সিঁদুরটা পরে নিলাম। আর তারপরেই আমি চলে এসেছি নিচে। তো ঝুমা যেহেতু কাপড় কাচতে ছিল, তখন আমাকে বললো তাড়াতাড়ি করে বিছানা চাদরটা দিয়ে দেওয়ার জন্য। তো তাই আমি বিছানা চাদরটা দিয়ে দিয়েছি। আর চাদরটা পাতা হয়নি, তো সেই জন্য আমি ভাবলাম যে এখন পেতে নিই চাদরটা, এখন যেহেতু সময় রয়েছে। আর স্নান করার পরে কিন্তু আমি নিচে অনেকটা সময় পাই, তো তখনই কিন্তু আমি যা করার কাজ করে নিই আর কি। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার বেডশিটটাও পাতা হয়ে গেছে। আর যখন এই বিছানা চাদরটা পাচ্ছি তখন ভাবলাম যে আমি যা যা ঘরে আর টুকটাক আর কি মোছামুছির কাজ থাকে, ডাস্টিং আর কি, সেইগুলো একটু করে নিই। প্রতিদিন কিন্তু করি না আমি, যেদিন সময় থাকে রান্নাবান্না হয়ে যায় বা কম রান্নার চাপ থাকে আর কি, সেদিনই আমি করি। আর দেখো যেহেতু স্মৃতি নেই সেই জন্য কিন্তু এই বিছানাটা পরিষ্কারই রয়েছে, যেহেতু আর ওই বিছানাটা ঘাটা হয়নি। তো ডুগু সোনা তো ওইখানে বসে বসে ফোন দেখছিল, তো তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম বিছানাটা পরিষ্কারই রয়েছে, তাই ওটা আর পরিষ্কার করিনি। আর দেখো এইখানটাতে জানো তো খুব মানে ধুলো বসে যায় আর কি, একেবারে উপরে তো, আর আমার কিন্তু হাত যায় না, চেয়ার আনতে হয়। তো নিচে যে ডাইনিংয়ের চেয়ারটা রয়েছে কাঠের, তো সেই চেয়ারটাই নিয়ে এসেছি। চেয়ারটাতে উপরে চেপে কিন্তু আমি সব পরিষ্কার করছি। এগুলো পরিষ্কার মানে কি একেবারে টেডি বিয়ারগুলো পুরো ঠাসা একেবারে রাখা রয়েছে আর কি, সেইগুলো ভাবলাম একটু ঠিক করে রেখে নিই। আর একটা কিন্তু আমি কুকুরের মানে দুটো কুকুর হচ্ছে আর কি টেডি বিয়ারের, তো সেইটা একটি দেখতে পাচ্ছি উপরে, একটি দেখতে পাচ্ছি না, তো সেটার জন্যই আমি পরিষ্কার করছিলাম আর কি। তো হ্যাঁ সেটা পেয়েছি, তো ওটা আলাদা সাদা রঙের একটা, উপরে একটা রয়েছে আর একটা পাচ্ছিলাম না, তো ওটাই ডিভানের কাচের মধ্যে আমি ভরে রেখে দিলাম। তো দেখো এখানে যতগুলো মানে জায়গা হয়তো তিনটে বা চারটে রাখা যাবে জায়গাটা, কিন্তু আমি অনেকগুলোই ঠুসে একেবারে ভরে রেখেছি। আর এখানে রাখার কারণ হচ্ছে এটাই যে ধুলো পড়বে না, ময়লা হবে না, সেই জন্যই। আর স্মৃতি আগে তাও একটু একটু খেলতো, তো তাই মানে বার করে রাখতাম। আর ডগু সোনা কিন্তু সেভাবে টেডি বিয়ার খেলতে পছন্দ করে না, সেই জন্য এই এইখানটার মধ্যে রেখেছি। আর টেডি বিয়ারগুলো আমার খুব একটা ইচ্ছে থাকে না যে কেউ বার করুক, কেন একটুতেই ওইগুলো ময়লা হয়ে যায় তো নোংরা হয়ে যায়, তো দেখতে ভালো লাগে না। আর নতুন নতুন যখন থাকে তখন কিন্তু বেশ ভালো লাগে। আর প্রতিটারই দেখো একটা করে <clears throat> দিল শেপের যে থাকে ছোটো হার টাইপের, তো সেইগুলো ছিঁড়ে গেছে, ওরটা ছিঁড়ে গেছে, এটা ছিঁড়ে গেছে, তো সেইগুলো একটু একটু করে রেখে দিলাম। আর স্মৃতি কিন্তু এই টেডি বিয়ারগুলো খুব একটা পছন্দ করে না, ও আবার পছন্দ করে যেটা অনেক বড় থাকে। ও স্মৃতি বলছে আমার সাইজে থাকবে সেই রকম একটা কিনে দেবে। তো দেখো সেইগুলোই আমি এখানে রেখে নিচ্ছি।
তো ভালোই হলো, এইগুলো কিন্তু ভালোভাবে একটু রাখা হয়ে গেল। আর যেটার জন্য রাখছিলাম আর কি সেটাও পেয়ে গেলাম। আর দেখবে একটু যে যে কোনো জিনিসই যদি ভালোভাবে সাজাই সাজিয়ে গুছিয়ে রাখা হয়, ময়লা নোংরা যেগুলো হয় সেগুলো যদি মুছে নেওয়া হয়, তো সেই জিনিসগুলোই আমাদের ঘরে দেখতে কত সুন্দর লাগে। কিন্তু সেইগুলোই যখন হেলা ফেলাভাবে থাকে, নোংরা হয়েই থাকে, তখন আবার কেমন লাগে। তো যখন একটু ডাস্টিং করছি তখন যে যে ফটো ফ্রেমগুলো রয়েছে আর ঘড়ি টড়িগুলো সেইগুলো একটু মুছে নিলাম। আর এই নিচের ঘরটাতে খুব একটা আমি জিনিস রাখি না, মানে ফটো টটো টাঙানোর সেভাবে একটা জিনিস রাখি না, কেন যত জিনিস রাখবে ততই কিন্তু পরিষ্কার করতে হয়। তো সেই জন্য দু চারটে ফটো টটোই রয়েছে, আর সেরকমভাবে কিছু জিনিস আমি রাখি না। কিন্তু এখানে বেশ ভালোই ধুলো পড়েছিল, ধুলোগুলো তোমরা হয়তো ক্যামেরায় খুব একটা বুঝতে পারছো না, তো তাই সেগুলো একটু একটু করে মুছে নিলাম। আর দেখো এখানে কিন্তু স্নান করার পরও এগুলো করা যায়, কেন খুব একটা তো নোংরা থাকে না, সেই জন্যই যেটুকু থাকে কাপড়ের মধ্যে হয়ে যায় আর কি। তা হ্যাঁ, যদি অনেক দিন না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু খুব একটা নোংরা লাগে। তো তারপরে আজকে মা তালের লুচি বানা মানে বানাচ্ছিল আর কি, তো দিয়ে দিয়েছে, সেটাই ওপরে নিয়ে এলাম। আর মা কিন্তু প্রায়ই এখন তালের লুচি তালের বড়া এইসব করছে আর কি। মা কিন্তু প্রতি বছরই করে, আমি কিন্তু খুব একটা পছন্দ করি না খেতে, তোর বাবাই খায়। তো এই যে আর ডুগু সোনাকে উপরে স্নান টান করানো হয়ে গেছে, তো দেখলাম নখটা খুব বেড়ে গেছে, তো সেই নখগুলো কেটে দিচ্ছিলাম। আর স্মৃতি তো আজকে বাড়িতে নেই, তো ওই জন্য ওকে যখনই জিজ্ঞাসা করা হচ্ছে যে দিদিভাই কোথায় গেছে, তখনই কিন্তু বলছে যে স্কুলে গেছে আর কি। ও ভাবে যে দিদিকে যদি দেখতে না পাই তাহলে ভাবে যে দিদিভাই স্কুলে গেছে। তো ওরই আমি নখগুলো কেটে দিলাম, আর ও কার্টুন দেখে দেখে কাটছে মানে বসছিল আর কি। তো ওর সাথে সাথে আমিও একটু দেখতে মানে দেখতেছিলাম আর কি। হ্যাঁ, কার্টুন টার্টুন এমন একটা জিনিস হচ্ছে যে দেখতে গেলে বেশ দেখতে ভালোই লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো।